মাথায় মাটি বহন করে রাস্তা মেরামত করলেন হাছান মাহমুদ। কোদাল দিয়ে মাটি কেটে পরে সেই মাটি বহন করে রাস্তা মেরামত করলেন রাঙ্গুনিয়ার সংসদ সদস্য ও সাবেক পরিবেশ ও বনমন্ত্রী ডক্টর হাছান মাহমুদ। রবিবার বিকেলে রাঙ্গুনিয়া পৌর এলাকায় প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত রাস্তা ও ধসে যাওয়া রাস্তা মেরামত কাজের উদ্বোধন করতে গিয়ে হাতে কোদাল ও মাথায় ঝুড়ি নেন আওয়ামী লীগের এ কেন্দ্রীয় নেতা। পরে সাংবাদিকদের তিনি বলেন, প্রাকৃতিক দুর্যোগে এলাকার ২৭ জনের মৃত্যু হয়েছে, ৪৯টি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এ মুহূর্তে সরকারের পক্ষ থেকে সবকিছু মেরামত সম্ভব নয়, তাই আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে রাস্তা মেরামত করতে নেমেছি। ডক্টর হাসান মাহমুদের সাথে স্বেচ্ছাশ্রমের কাজে আরও অংশ নেন রাঙ্গুনিয়া পৌরসভার মেয়র শাহজাহান শিকদার ও রাঙ্গুনিয়া উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আলী শাহ।